হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মুস্তাকিম।
আমি জিহাদ।
লকডাউনের আজকে দ্বিতীয় দিন, দেখা যাক আমরা চুরের মতো জামু। গফরগাঁও মডেল মসজিদ করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন যদি আজকে আমরা সুযোগ পাই তা দেখানোর ট্রাই করব, তা না হলে অন্য কিছু করতে পারি। তো চলতে থাকেন আমাদের সাথে। তো বেলা যেতে যেতে এখন গোধূলি নেমে আসলো, আমরা এখনো মাঝ রাস্তায় পৌঁছায় নাই। সব দোষ জিহাদের, সে বেরোতে অনেক লেট করছে। সামনে পর্যন্ত যাইতে পারি নাকি এটা অনেক ডাউট, কারণ সামনে নাকি পুলিশের সেই করা বেষ্টনী চলতেছে। দেখা যাক যাওয়া যায় নাকি, আর গেলে রাতের ভিউটাই দেখতে পাবেন আপনারা, কারণ দিনের ভিউ তো ওই যে ওই খায় ফেলছে, ও রেডি হইতে এত টাইম লাগে। আমরা নর্মালি যাইতেছি, ভাই তুই জলদি রেডি হয়ে আসবি তা না। তো বাকি পথ আমরা যাই। Mask on, stay safe, stay home. হাতে ধরে ভিডিও করতে করতে ভিডিওগুলো অনেক শেকি হয়। তো আমি দারাজ থেকে একটা ট্রাইপড বা অক্টোপড যাই বলো না কেন, হ্যান্ড নিয়ে ব্লগিংয়ের জন্য একটা অর্ডার দিয়েছি। তো কিছুদিনের মাঝে ওইটা আসা যাবে, ওইটার আনবক্সিং ভিডিও তোমরা দেখতে পারবা অতি শীঘ্রই। এছাড়াও আজকেরটা যদি সম্পূর্ণ হয় আজকে ভিডিওটাও দেখতে পারবাই। আজকেরটা যদি সম্পূর্ণ নাও হয় হাফ ব্লগ ছাড়বো আজকে, তারপর পার্ট টুর জন্য আমরা লকডাউন শেষ হওয়ার অপেক্ষা করতে হবে। তো আশা করি এত দূর অপেক্ষা করা লাগবে না, আর ভিডিও সেই কিনে আশা করি অতি জলদি কমে যাবে। আর তোমরা যদি বেশি করে সাপোর্ট করো সবাই ভাই, সাবস্ক্রাইব করবা, বুঝছো? সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা বেশি করে, লাইক থেকে কমেন্ট ইম্পর্টেন্ট। কমেন্ট যদি করো এমনি একটা স্পৃহা বাড়বে। তো জিয়াদ বল না, কেউ কমেন্ট করে না তো, তুইও তো কমেন্ট করিস না।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
না, কমেন্টটা মূলত বেশি ইম্পর্টেন্ট, কারণ লাইক তো প্যারা না, কমেন্টটা বেশি ইম্পর্টেন্ট। যে কোন জায়গায় ভুল হইতেছে, কোন জায়গায় কি হইতেছে, এটা মেসেঞ্জার বা ফেসবুকে কমেন্টটা না কইরা ভিডিও নিচে কমেন্ট করে দিবা, তাহলে জিনিসটা রিচও হয়, ভালো হয়। তো বাকি পথ চলতে বলতে পারো যে আমি মাস্ক পরছি, ওর মাস্ক কোথায়? ওরও মাস্ক আনছিল, যেহেতু এটা বাড়ির রাস্তা আসছিল তাই পরে না, এখন অনেক বগা টগা দিয়ে মাস্কটা পরাইতে হইলো। তো আমরা মাস্ক পরবো, সেফ থাকবো, সবাই একসাথে করোনার এগেনস্ট ফাইট করব। তো মূলত এখন আমরা স্টেশন পর্যন্ত আসছিলাম। স্টেশন পর্যন্ত আসার পরে তো দেখি এখানে মূলত অনেক মানুষ জমায়েত হয়ে গেছিলো। চিন্তা করলাম কেন কেন এত মানুষ জমায়েত, তারপর যা দেখলাম লাঠি চার্জ শুরু হয়ে গেছে, যে এখানে সামনে যাইতে দিতেছে না বা কোনো জায়গা থেকে কোনো জায়গায় মুভ করতে দিতেছে না, মানে লকডাউন, মানে ফুল লকডাউনই চলতেছে, সেই রকমের হাই লেভেলে পিটানো চলতেছে, যাই হোক মুভমেন্ট করতে দিতেছে না। তো মূলত এখানে দেখতে পারো অনেক ভিড় জমে গেছে।
এখানে মূলত এদিকে রেল স্টেশন মসজিদের সংলগ্নে মূলত অনেক ভিড় জমে আছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা আমাদের গন্তব্যে যাইতে পারবো নাকি অনেকটা সন্দিক্ষান আছি। তো গফরগাঁও যারা চিনো তার চিনো যে এই জায়গায় মূলত আমাদের স্টেশন, স্টেশনে অনেক মানুষ ছিল, সবাইকে বাইরে বের করে দেওয়া হয়েছে, লাঠি চার্জ করা হইতেছে। দেখা যাক আমরা মূলত আমাদের গন্তব্যে যাইতে পারি কি পারি না। মূলত এখন মানুষের মাঝে এখন আতঙ্ক বিরাজমান। এখান থেকে পুলিশরা চলে গেছে লাঠি চার্জ টার্জ কইরা। সবাই মনে একটু দ্বিধাদ্বন্দ্ব, জিয়াদ কি ভয় পাইছিলি?
না, আমি ভয় পাই না।
সে ভয় পায় না, সে একটা দৌড়ে মানে কোন জায়গায় যে লুকাইছিল এটা না বললাম। সে মূলত যে দৌড়টা দিছে, এখন মানুষের মাঝে প্রচন্ড ভয় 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 আতঙ্কে, মানে এখানে অনেক আছে সেটা করোনা দেখতে আসছে আমার মতো আর কি। তো দেখা যাক সামনে যাই। মোটামুটি একটা আতঙ্ক থেকে একটা পার হলো একটা স্টেজ, লুকায় লুকায় আসতেছি। এই ব্লগটা যদি বেশি বেশি শেয়ার না দাও তাহলে কিন্তু এত কষ্ট সব বৃথা। তো বেশি বেশি করে শেয়ার দিবা আর সাবস্ক্রাইব করবা, কমেন্ট তো মাস্ট। মূলত আমরা যত দূর আসছি আমাদের আরও অত দূর যাইতে হবে। তো জিয়াদ, তোমার পায়ের কি অবস্থা?
আমার পাওয়ার স্ট্রং আছে, আমি আরো পাঁচ ছয় কিলো হাঁটতে পারবো, সমস্যা নাই, ইজি।
ও রে, তো দেখা যাক যাইতে থাকি। আমি তো ঘাইমা গেছি, মোটামুটি ক্লান্ত লাগছে। আর মূলত উৎসুক মানুষ, মানুষ যে কেমন একটু ভয় ভীত এমন হয়ে আমরা চলে আসছি পৌরসভা, গফরগাঁও পৌরসভা পাঁচ নং ওয়ার্ডে। এখানে একটি এতিমখানা আছে, এটার কাজ চলতেছে। তো এদিকে মোটামুটি অনেকগুলা এতিমখানা মাদ্রাসা আছে। আর এখানে একটা চাচা দেখা যাচ্ছে কাঠের মিলে হালকা পাতলা গোসা গোসাইতেছে, কিছু করার নাই, সবাই বন্ধ করে দিতেছে। ভাই পেটের দায় তো মানুষের চলতে হয়, যেমন দেখো না কেন আমরাই তো পেটের দায়ে ব্লক করতেছি, তাই যদি ভিডিওতে রিচ না হয় তাহলে হবে এমনি। পেটের দায়ে এত রিস্ক নিয়ে বাইরে বের হয়ে ব্লক করতেছি, তো সবার তো একটু বোঝা উচিত, একটু সাপোর্ট তো দেখানো উচিত, তাই না? সাপোর্ট তো দেখাইতে পারো। যেমন এই তাল গাছগুলাই দেখো এমনি দাঁড়ায় আছে, এই ফুল এলাকাটা একটা সাপোর্ট হয়ে দাঁড়ায় আছে। আমার সাবস্ক্রাইবাররা আমার এমন একটা সাপোর্ট হোক, বড় একটা কমিউনিটি হোক আমাদের। তো জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করে পাঁচশো সাবস্ক্রাইব বানায় দাও, আশা করি কুইক পাঁচশো বানায় দাও, কুইক কুইক। এখন আছি আমরা জন্মেজয় তিন নম্বর ইউনিয়ন। তো এখন কিছু দূরেই আছে আমাদের।
আমাদের হাঁটতে হাঁটতে এনার্জি ফিফটি পার্সেন্ট চলে আসছে। যাই হোক, মনে হচ্ছে আমরা প্রায় এসে গেছি, আর কিছুক্ষণ রাস্তা তাহলে আমরা আসবো।
তো এখন যেহেতু জন্মেজয় আছি, আর কিছুক্ষণ পরে মূলত আমাদের গফরগাঁওয়ের এমপির বাসা, আর এমপির বাসা সংলগ্ন ওই মসজিদটা করছে গফরগাঁও মডেল মসজিদ।
হুম,
তো এমপির বাসা এলাকার নামটা বল।
এমপির বাসার এলাকার নাম হলো বাগুয়া।
আর যেটাকে আমাদের এলাকায় বাসায় বলা হয় বাগ্গা, এখানে আসলে বাগ্গা বললে সবাই চিনবে।
হুম,
এটা মূলত শুদ্ধ ভাষায় বাগুয়া বলা হয়। মানে আমাদের এলাকায় মূলত বাঘ, বাংলাদেশ বাঘ, গফরগাঁও আরেকটা বাঘ, বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগার, আর আমরা হচ্ছে অনলি টাইগার। তো আমাদের টাইগার এলাকায় আমরা একটুক্ষণের মধ্যে প্রবেশ করব। তো হাঁটতে হাঁটতে আমার চোখে একটা জিনিস পড়ে গেল, এটা দেখাতেই হয়। আকাশের রং কি? আর্জেন্টিনা। তো আর্জেন্টিনা যেহেতু আকাশের রং, তো এখানে আমার মাস্কটাও আর্জেন্টিনা, আমার সাথে আছে সেও Argentina,
লুল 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 লুল। No no no, Brazil.
ও সে নাকি ব্রাজিল। এটা কোনো প্যারা নাই, Argentina Brazil bye bye. Train আসলে এমনি দিয়া দিমু, এটা তো আরও কোনো সমস্যা নাই, কিন্তু দুঃখের ব্যাপার ট্রেনই অফ। তো আমরা আগাইতে থাকি, আগাইতে আগাইতে চলে যাব মডেল মসজিদ। তো টিল then. তো এখন আমরা আছি দারুস সুন্নাহ কওমি মাদ্রাসায়। মূলত এই জায়গাটায় থামার একটা কারণই হলো মাদ্রাসাটা এটা অনেক পুরানো, এখন মোটামুটি কিছুদিন আগে একটা বিল্ডিং করা হয়েছে। তাছাড়াও এই জায়গাটা যখন আমরা ট্রেন দিয়ে যাই রাতে, লাইটগুলো আরও অনেক সুন্দর করে বাসে। আগে নিয়ন লাইট ছিল নীল কালারের, ওইগুলো অনেক সুন্দর লাগতো। আর তাছাড়া মূলত এদিক দিয়ে যাওয়ার সময় অনেক কিছুই পড়ে। তো এই একটা জিনিস দেখা আমি মূলত অবাকই হইতাম যে আশেপাশে কোনো বাড়ি নাই, এই একটা বাড়ি এনে কি করে? আরে আমার দেখা মতো ভাই এই বাড়িতে কেউ থাকেও না। এমনকি এটা কি একটু হন্টেড প্লেস নাকি? জায়গাটা এটা বলতে বলতে একটা অনেক বিচ্ছিরি একটা গন্ধ আসছে। আমি কিন্তু কোনো রকম ফান করতেছি না, মানে যেমন তোমরা বুঝতে পারো একটা হরর সিন হইলে মানে কেমন একটা বাজে একটা গন্ধ আসতে পারে। মানে এই বাড়িটা দেখে মানে গা কিন্তু লোমহর্ষক অবস্থা। এখন কি এটা ভিডিও কি বাড়িটা থাকে নাকি, আমি কিন্তু কনফিউজ। জিয়া তোর কি মনে হয়?
এই বাড়িটা অনেকদিন আগে এই বাড়িটা করছে একজন লোকে, কিন্তু উনি বাংলো হিসাবে করছিল, এখন আর আসে না ওই বাড়িতে।
হুম, তো এই বাড়িটাতে কিন্তু কেউ থাকে না, এটা একটা মিস্টেরিয়াস প্লেস।
যে কোনো
এই জন্য আমার হার্টবিট হইতেছে এখন, আমি ক্যামেরাটা অফ করে দিই। তো দেখতে দেখতে মূলত আমরা এখানে চলে আসলাম জিহাদের ফুফুর বাসায়। সে অনেকক্ষণ ধরে গপ্প টপ্প মারতেছে যে তার ফুফু একটা সুন্দর করে একটা বাড়ি করছে, যে পুকুরের মাঝখান দিয়ে রোড নিছে। আসলে অবশ্যই জায়গাটা সুন্দর, কিন্তু আমি এখন যাব না, যেহেতু আমাদের গন্তব্য একটা জায়গায় অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর কি এ কি দেখতেছি আমরা কিন্তু গফরগাঁও পৌরসভা থেকে এখন বের হয়ে যেতেছি। এই গফরগাঁও পৌরসভার সাইনবোর্ড আমার পৌরসভার বাইরে, তার মানে আমাদের এমপি কিন্তু পৌরসভার বাইরের লোক।
তো বাইরে থেকে ভিতরে উন্নয়ন করতেছে, এই জন্য ওনাকে স্যালুট। হ্যাঁ জিয়া যান বলো, এখন আমরা কোথায় আছি?
আমরা এখন আছি ময়মনসিংহ দশ গফরগাঁও আসনের এমপির বাড়ির সামনে, ওনার পুকুর ঘাট এটা। আর ছোটবেলা যে সময় আমি আমার ফুফুর বাড়ি এই রাস্তা দিয়ে যাইতাম, সেই সময় এই সামনে অটো থেকে নামলেই, অটো ওই সময় মাটির রাস্তা ছিল, পাকা ছিল না, হাইটা যাইতে হইতো। আমার আব্বু আমারে হাতে ধইরা ধইরা নিয়ে যাইতো, আর সব চিনাইতে চিনাইতে নিয়ে যাইতো যে না আমি বড় হইনি,
তো বাবু এখন কি তুমি খুব বড় হয়ে গেছো? বাবু তুমি খুব বড় হয়ে গেছো, এখন কি তোমার দাড়ি হয়ে গেছে? হ্যাঁ বাবু, ও বাবু এখন বড় হয়ে গেছে।
আমি বড় হই নাই
সে যখন ছোট ছিল মানে যেমনে বলতাছে মনে হইতেছে যে তার বয়স চল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে।
না, আমি যে ছোট মানে সে সময় কিছু বুঝতাম না, এখন যা বুঝি ওই সময় তো সব বুঝতাম না।
ও এখন তো অবশ্য তুমি খুব পাকনা হয়ে গেছো। তুমি কি নেক্সট ফিউচার লিডার হইতে চাও? তোমার এমন একটা বাংলো বাড়ি থাকবে? হ্যাঁ।
অবশ্যই।
তো আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যে। দেখা যাক, এখানে ওয়েদারটা আসলে জোস, প্রচন্ড বাতাস আছে। তো সামনে চলে যাও। এই রুটে আসার পরে আমার একটা কথা মনে পড়লো, পিছনে যে বাজার দেখতেছেন, আমরা অনেক দিন আগে এখানে নেশাবে আসছিলাম। তো এদিক দিয়ে আমরা নদীতে গেছিলাম গোসল করতে। সেই নদীতে গোসলের সময় একটা মজার ঘটনা আছে। গোসলের টাইমে আমরা মানে সাবান নিয়ে এসেছি চার পাঁচটা, অনেকে যেহেতু ছিলাম। তারপরে যখন এই সাবান দিয়ে ক্যাচ ক্যাচ খেলতেছিলাম, ক্যাচ ক্যাচ খেলার পর এক একজনের হাত থেকে একটা ক্যাচ মিস আর সাবান শেষ। এমনি ওই দিন আমরা আমরা মূলত ছয় সাতটা সাবান নিয়ে গেছিলাম, এই পাঁচ ছয় সাতটা সবগুলো হারানো গেছিলো। তারপরে হঠাৎ করে একটা শুশুক বাইসে উঠছে নদীতে। বাইসে ওঠার পরে এক একজন এমনে দৌড় দিয়ে আসছিলাম। আমরা যেহেতু নেশাবে আসছিলাম, মানে আমরা মসজিদে নামাজ পড়তে আসছি, বা এখানে আমরা তিন দিন স্টে করব, মানুষের কাছে দাওয়াত দিব। তো ওই দিন আমরা গেছিলাম বারোটার দিকে, আর এখানে ফিরতে ফিরতে আমাদের বাজছিল সাড়ে তিনটার উপরে, মানে আমাদের জোহরের নামাজ মিস হয়েছিল। আর আমাদের যিনি আমাদের নিয়ে আসছিল আমির সাহেব, আমির সাহেব তো সেই লেভেলের খেপা। এলাকায় আসছি, এলাকার মানুষ আসছে, আমাদের কাউরে পাই নাই, আমরা সবাই গুছলে। তো এই ঘটনাটা এখনো মনে পড়ে। ওই দিক দিয়ে যদি যাই, মসজিদটা আমি একটু দেখানোর ট্রাই করব। আর এটা হচ্ছে গিয়ে এমপির বাড়ির গেট। ওই আমার ঘটনাটা অনেক আসলে স্মৃতিটা তাজা হয়ে গেল। ওই মসজিদে যে আমরা আসছিলাম, মানে ফটো ফটো ছিল, গুজ এমন একদিন এমন বৃষ্টি পড়ছে যে আমরা সবাই ফ্লোরে একদম পানির নিচে ঘুমায় আসি। তারপর যা লাফ জাপ দিয়ে উঠলাম, উঠার পরে তো সে হচ্ছে গিয়ে মূলত সে নেতা হইতে চায়, এই জন্য সে এমপির বাড়ির দিকে বারবার তাকায় দেখছে, এই দেখছেন তো আপনারা যে কেমনে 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 করে তার ঘাড় ধরে ঘুরে দিচ্ছে।
ও না না, এত পাগল, এই
এটা ভালো, তুমি যদি একটা ভালো রাজনীতিবিদ হও, এটা আমাদের জন্য গর্বের বিষয়।
নো নো।
তুমি ট্রাই করো, হইতে পারবে ইনশাআল্লাহ। আমরা চাই যেন ভালো কিছু হয়। আর এগুলো বলতে বলতে কিন্তু আমরা মূলত চলে আসছি গফরগাঁও মডেল মসজিদে। তো এখন আমরা মসজিদের কিছু ভিউ দেখব।
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريق.
তো অবশেষে আমরা এসে গেলাম গফরগাঁও মডেল মসজিদে। মসজিদটা মূলত এখন ফুল যেহেতু কমপ্লিট হয় নাই, তাও অত্যন্ত সুন্দর একটা মসজিদ। আপাতত যা হয়েছে তার মাঝে বোঝা যায় মসজিদ পবিত্র একটা জায়গা।
অনেক সুন্দর,
মসজিদকে যত সুন্দর করে তোলা যায় এত ভালো।
তত এত ভালো।
তাই এই মসজিদটা দেখতে মূলত অনেক সুন্দর। তার উপর আছে হচ্ছে গিয়ে আমাদের ব্রহ্মপুত্র নদের অসাধারণ একটা ভিউ। তো সব মিলায় জায়গাটা অনেক সুন্দর। কারো যদি ভাগ্যে হয় এখানে নামাজ পড়ার, আমি বলবো যে নামাজ পড়ে।
তো এখন আমরা নামাজ পড়ে বের হইলাম। নামাজ তো দেখানোর জিনিস না, শোফেরও জিনিস না, তাও এমনি বললাম মসজিদ একটা সুন্দর জিনিস। আর এটা শুধুমাত্র মসজিদই না, এটা গফরগাঁও মসজিদ আর ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এখানে এখানে মনে হয় ইসলামিক যত অনেক গ্রন্থ থাকবে আর অনেক আমরা জানতে পারবো। তাই যদি এদিকে কেউ আসেন তাহলে এখানে নামাজ পড়ে যাবেন। বা এখানে শুধু পড়তে বলছি না, মসজিদ কিন্তু একটা সুন্দর করার জিনিস। আল্লাহর ঘর যত সুন্দর করতে পারি এত ভালো। তো এটা মানে টিনের মসজিদে খারাপ আমি এটাও বলতেছি না, সব মসজিদই ভালো, কিন্তু আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা যদি মসজিদকে সুন্দর করে করতে পারি, মানুষ তো অবশ্যই নামাজ পড়া অবশ্যই জরুরি। সবসময় নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদের দাওয়াতও দিতে হবে। আমারও নামাজ পড়া উচিত, আমারও অনেক মিস হয়। আমি তো এটা আল্লাহর কাছে একমাত্র ক্ষমা চাইতে পারবো। আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে তো আর কিছু কেউ ক্ষমা করতে পারবে না। তাই এই সুন্দর মসজিদটা আসলে মসজিদ আসলে শান্তির জায়গা, মসজিদ শান্তির জায়গা। শান্তির জায়গায় আসেন, যে কোনো জায়গায় আপনারা নামাজ পড়বেন। যত সুন্দর মসজিদ হোক, মসজিদ সবই সুন্দর, আল্লাহর ঘর সবই পবিত্র। তাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বইলা আজকে আমার ব্লগ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mm-hmm.